নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু এবং আপনাদের সামনে নিয়ে এসেছি আমার নতুন চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথি। আজ আমার প্রথম ভিডিও এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজ আমি আপনাদের কোন সমস্যা সমাধানের জন্য এসেছি। হ্যাঁ, আজ আমি ছোট বাচ্চাদের পেট ব্যথা নিয়ে কিছু বলবো। দেখুন, পেট ব্যথা প্রত্যেকেরই হয়, কখনো না কখনো হয়েই থাকে, কিন্তু ছোট বাচ্চাদের ক্ষেত্রে এই পেট ব্যথা অনেকটাই নিয়মিত হয় এবং এই পেট ব্যথা ছোট বাচ্চাদের হলে তাদের যে কান্না তা তার বাবা মা এবং বাড়ির লোকজনকে অনেকটাই বিচলিত করে তোলে। তাই আসুন ভিডিওটি একটুও স্কিপ না করে দেখতে থাকুন, দেখবেন আমরা মাত্র কয়েকটি হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করে কি সুন্দরভাবে ছোট বাচ্চাদের পেট ব্যথা কমিয়ে ফেলছি। দেখুন, পেট ব্যথা জানতে গেলে আগে জানতে হবে যে ছোটদের পেট ব্যথার কারণ কী। ছোটদের পেট ব্যথার প্রধান কারণ তিনটি। প্রথমত গ্যাস ফরমেশান, দ্বিতীয়ত ইনডাইজেশান বা বদহজম এবং তৃতীয়ত ওয়ার্ম কজ বা কৃমির সমস্যা। এখন ছোটদের গ্যাস ফর্ম কেন করে? একদম ছোট বাচ্চারা যারা সবে মায়ের ব্রেস্ট মিল্ক খাওয়া শুরু করে, দেখা যায় তারা প্রথম দিকে মায়ের ব্রেস্টে শুধুমাত্র নিপিলটি মুখ দিয়ে দুধ টানবার চেষ্টা করে। এতে করে কি হয়, বাইরের হাওয়া তাদের মুখের ভেতর দিয়ে পেটে গিয়ে গ্যাস ফর্ম করে। এক্ষেত্রে তাই মায়েদের লক্ষ্য রাখতে হবে যাতে বাচ্চারা তাদের ব্রেস্টের সম্পূর্ণ এরিওলা পর্যন্ত মুখ দিয়ে ব্রেস্ট সাক করে। দ্বিতীয় কারণ ইনডাইজেশান বা বদহজম। দেখুন, ছোট বাচ্চারা সবসময় নতুন নতুন খাবার খেতে শেখে। এক্ষেত্রে দেখা যায় সব খাবার তাদের পেটে সহ্য হয় না, তাই তাদের ইনডাইজেশান বা বদহজমের সমস্যা হয়। তৃতীয়ত ওয়ার্ম কজ, এটা একটা মারাত্মক কজ এবং এক্ষেত্রে ওয়ার্ম কজের ছোটদের কারণ হলো সব জায়গায় মুখ দেয়া, বাইরের খাবার খাওয়া, নতুন নতুন খাবার খাওয়া, মুখে হাত দেয়া ইত্যাদি। হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বলার আগে প্রথমেই বলে রাখা ভালো, আমি যে ডোজ বা রিপিটেশানের কথা বলবো, অর্থাৎ কতক্ষণ ছাড়া খেতে হবে, কতবার খেতে হবে, সেটা অনেকটাই নির্ভর করবে এখানে ব্যথার তীব্রতার ওপর। তাই এটা সম্পূর্ণ আমার নিজস্ব অভিজ্ঞতার ওপর নির্ভর করে আমি বলছি, যেরকম ব্যথার তীব্রতা হবে সেইভাবে সেই সময়টুকু ছেড়ে আপনারা খাবেন ওষুধ। সাধারণত পেট ব্যথা হলে আমরা যে কয়েকটি ওষুধ ব্যবহার করি তার মধ্যে প্রথমে আসে কোলোসিন্থ। এবার কোলোসিন্থ আমরা কখন দেবো না, যখন ছোট বাচ্চারা পেট ব্যথায় প্রচণ্ড কাঁদে, সেই সময় যদি তার বাড়ির লোকজন বা বাবা মা সেই বাচ্চাকে কোলে নিয়ে বাচ্চার পেটটা তাদের কাঁধে নিয়ে ঘোরাঘুরি করে, সেক্ষেত্রে যদি বাচ্চার কান্না সাময়িক কমে, সেক্ষেত্রে আপনারা কোলোসিন থার্টি দিন। এর সাথে পেট ব্যথার সাথে বাচ্চাদের তাদের পায়খানাটা দুর্গন্ধযুক্ত, অল্প অল্প পরিমাণ এবং হরহরে হতে পারে। এক্ষেত্রে আপনারা কোলোসিন থার্টি পনেরো মিনিট থেকে তিন ঘন্টা ছাড়া ছাড়া এক ফোঁটা করে চারবার দিন। একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে পেট ব্যথাটা যদি ক্র্যাম্প ধরার মতো হয় এবং তার সঙ্গে তাদের যদি ব্যথাটা বেন্ডিং ডাবল পজিশানে থাকলে বা পেটে চাপ দিলে কমে, সেক্ষেত্রেও আপনারা কোলোসিন থার্টি ঠিক একইভাবে দিতে পারেন। এর পরের মেডিসিন চায়না। চায়না আমরা কখন দেব? চায়নার পেট ব্যথা এই কোলোসিনের মতোই লক্ষণ, অর্থাৎ পেটে চাপ দিলে পেট ব্যথা কমে, কিন্তু এক্ষেত্রে পায়খানাটা হবে সাদা রঙের এবং ছানা কাটা ছানা কাটা নেচারের। এক্ষেত্রে আপনারা চায়না থার্টি চারবার দিন, তিন ঘন্টা ছাড়া ছাড়া এক ফোঁটা করে। এর পরের মেডিসিন ম্যাকফস। আপনারা ম্যাকফস কখন দেবেন? যদি দেখা যায় পেট ব্যথাটা পেটে খুব জোরে চাপ দিলে কমে এবং তার সঙ্গে গরম সেঁক দিলে কমে, সেক্ষেত্রে আপনারা ম্যাকফস থার্টি চারবার তিন ঘন্টা ছাড়া ছাড়া দিন। এর পরের medicine very interesting, chamomilla. Chamomilla কখন দেবেন? দেখা যায় যে বাচ্চারা মায়ের ব্রেস্ট মিল্ক খায়, সে যদি মায়েরা প্রচণ্ড রেগে থাকে এবং সেই অবস্থায় বাচ্চাকে ব্রেস্ট মিল্ক দেয় এবং বাচ্চাদের পেট ব্যথা হয় তারপরে, সেক্ষেত্রে ক্যামোমিলা থার্টি দিন। এক্ষেত্রে তাদের পায়খানাটা অনেক সময় সবুজ রঙের হতে পারে। আপনারা ক্যামোমিলা থার্টি তিন ঘন্টা পর পর চারবার দিন। এর পরের মেডিসিন নাক্স ভূমিকা। আপনারা নাক্স ভূমিকা কখন দেবেন? দেখা যায় বাচ্চাদের পেট ব্যথা যদি তাদের বায়ুপাস হলে বা পায়খানা হলে বা বমি হলে কমে এবং তার সঙ্গে তাদের যদি বাইরের খাবার বা রিচ স্পাইসি ফুড খাবার বা চিপস জাতীয় খাবার খাওয়ার হিস্ট্রি থাকে, সেক্ষেত্রে আপনারা নাক্স ভূমিকা থার্টি তিন ঘন্টা ছাড়া ছাড়া চারবার দিন। এর পরের মেডিসিন সিনা। আপনারা সিনা কখন দেবেন? সিনা যদি ওয়ার্ম কজ থাকে, অর্থাৎ বাচ্চাদের পেট ব্যথা প্রায়শই হতে থাকে, নাভির আশপাশ জুড়ে এবং তাদের থুতু দেয়া, দাঁত দিয়ে নখ কাটা, কামড়ানো এইসব লক্ষণ থাকে, তাহলে আপনারা সিনা টু হান্ড্রেড দুটো ডোজ ছ ঘন্টা ছাড়া দিন। এর পরের মেডিসিন সেন্না। সেন্না কখন দেবেন? সেন্না আপনারা তখনই দেবেন যখন দেখবেন যে কোলোসিন বাচ্চাটিকে দেয়া হয়েছে এবং তার কোলোসিন্থের মতোই লক্ষণ ছিল, অর্থাৎ পেট ব্যথা, বেন্ডিং ডাবল পজিশানে পেট ব্যথা কমা বা পেটে চাপ দিলে কমা, কোলোসিন প্রেসক্রিপশানও হয়েছে বা কোলোসিন দেওয়াও হয়েছে কিন্তু তাও কোনো ব্যথা কমেনি, সেক্ষেত্রে আপনারা সেন্না থার্টি বা টু হান্ড্রেড দুটো থেকে চারটে ডোজ ছ ঘন্টা ছাড়া দিন, এক ফোঁটা করে। এছাড়া আরও অনেক কারণ রয়েছে পেট ব্যথা হওয়ার বাচ্চাদের, যেমন urinary tract infection, renal stone colic, gallbladder stone colic, appendicitis. এবং তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আপনাদের কাছাকাছি কোনো ভালো ডাক্তারবাবুর কাছে গিয়ে সঠিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করে সঠিক ওষুধ নির্বাচনের মাধ্যমে নিজেদের বাচ্চাদের সুস্থ করে তুলুন। এছাড়া বাচ্চাদের বাড়ির লোকেদের আর একটাই কথা বলার, সেটা হচ্ছে বাচ্চাদের যখন পেট ব্যথা হয় তখন তাদেরকে জোর করে আপনারা কিছু খাওয়াতে যাবেন না। তাদের যতটুকু ইচ্ছা সেটুকু খাবার দিন, অল্প অল্প খাবার দিন, সহজপাচ্য খাবার দিন। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। হোমিওপ্যাথির মাধ্যমে ভালো থাকুন, সুস্থ থাকুন।